আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় নিয়ে। তো আজকের পর্বে আমরা শিখব বাংলাদেশের জীববৈচিত্র্য নিয়ে। গত পর্বে তোমরা দেখেছো আমরা জেনেছি জীববৈচিত্র্য কিভাবে পরিমাপ করা যায়। তো আমরা যেহেতু জীববৈচিত্র্য পরিমাপের উপায় জেনে গেলাম, তাহলে বাংলাদেশের জীববৈচিত্র্য সম্পর্কে অবশ্যই আমাদের জানা কর্তব্য। তো চলো আমরা জেনে নেই আজকের পাঠে আমরা কি পড়ব। বাংলাদেশের জীববৈচিত্র্য। আমাদের বাংলাদেশ কিন্তু প্রচুর জীববৈচিত্র্যপূর্ণ একটি অঞ্চল। তো এই অঞ্চলে কি কি ধরনের উদ্ভিদ বা কি কি প্রজাতির প্রাণী রয়েছে সেটা কিন্তু আমাদের জানা দরকার। তো চলো আজকে আমরা পড়ি যে বাংলাদেশের জীববৈচিত্র্যে আমরা কি জানতে পারি। বাংলাদেশের জীববৈচিত্র্য। সিন্ধু গঙ্গা সমতল ভূমির অংশ হিসেবে জীববৈচিত্র্যের এক অপূর্ব লীলাভূমি বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কি? বাংলাদেশ হচ্ছে সিন্ধু গঙ্গা সমতল ভূমির অংশ হিসেবে জীব বৈচিত্র্যের একটি অপূর্ব লীলাভূমি হচ্ছে বাংলাদেশ। এই সিন্ধু গঙ্গা সমতল ভূমি সম্পর্কে কি আমরা জানি? যদি না জেনে থাকি তাহলে একটু পাশে তাকিয়ে দেখো যে সিন্ধু গঙ্গা সমতল ভূমি বলতে কি বোঝানো হয়েছে। সিন্ধু গঙ্গা সমতল ভূমি। সিন্ধু গঙ্গা সমতল ভূমি হলো একটি বিরাট উর্বর সমভূমি অঞ্চল যা পাকিস্তানের একটি অংশ, উত্তর ও পূর্ব ভারতের অধিকাংশ এবং প্রায় সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে অবস্থিত। অঞ্চলটির মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদ ও গঙ্গা নদীর নামে এই অঞ্চলটির নামকরণ করা হয়েছে। তাহলে আমরা কি দেখতে পেলাম? সিন্ধু গঙ্গা সমতল ভূমি হচ্ছে একটা বিরাট উর্বর সমভূমি অঞ্চল। তার মানে এই অঞ্চলে যেহেতু এই অঞ্চলটা উর্বর, তার মানে কি এই অঞ্চলে গাছপালা অথবা গাছপালা খুব ভালো উৎপাদন হবে। এইটা পাকিস্তানের একটা নির্দিষ্ট অংশ নিয়ে এবং উত্তর ও পূর্ব ভারতের অধিকাংশ অঞ্চল এবং প্রায় সমস্ত বাংলাদেশ জুড়ে এই সিন্ধু গঙ্গা সমতল ভূমি অঞ্চল অবস্থিত। এখন এই অঞ্চলের মধ্য দিয়ে দুটো নদী প্রবাহিত হয়েছে। একটা নদীর নাম হচ্ছে সিন্ধু নদ, আরেকটা নদী হচ্ছে গঙ্গা নদী। যেহেতু এই অঞ্চলটার মধ্য দিয়ে সিন্ধু নদ প্রবাহিত হয়েছে এবং গঙ্গা নদী প্রবাহিত হয়েছে, তাই এই অঞ্চলটির নামকরণ করা হয়েছে সিন্ধু সিন্ধু গঙ্গা সমতল ভূমি। অর্থাৎ দুটো নদীর নামের সাথে মিল রেখে এই সমতল ভূমির নামকরণ করা হয়েছে সিন্ধু গঙ্গা সমতল ভূমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সিন্ধু গঙ্গা সমতল ভূমির নামটা কেন দেওয়া হয়েছে। বাংলাদেশ সবুজে শ্যামলে ঘেরা এমনই একটি দেশ যেখানে মাটি, পানি, বন বনানী, প্রাকৃতিক পরিবেশ নানা ধরনের জীবের জীবন ধারণের জন্য উপযোগী। তোমরা জানো বাংলাদেশ হচ্ছে সবুজে শ্যামলে ঘেরা একটি দেশ। তো এই সবুজে শ্যামলে ঘেরা একটি দেশ যেখানে মাটি, বন বনানী এবং প্রাকৃতিক পরিবেশ এমনভাবে এমনভাবে রয়েছে যে প্রাকৃতিক পরিবেশটার জন্য আমাদের জীবের জীবন ধারণের জন্য খুবই উপযোগী একটি পরিবেশ তৈরি করেছে। নাতিশীতোষ্ণ আবহাওয়া ও জলবায়ু, উর্বর মাটি, বিষুবরেখার কাছাকাছি অবস্থানের কারণে পর্যাপ্ত সূর্যালোক, অধিক বৃষ্টিপাত আর সবুজ প্রকৃতি এই দেশে নানা ধরনের প্রাণী ও জীবজগতের অভয়ারণ্যের মূল কারণ। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বাংলাদেশ যে ও বিভিন্ন উদ্ভিদ এবং বিভিন্ন প্রাণীর অভয়ারণ্যের একটি আশ্রয়স্থল কেন? কারণ হচ্ছে এর নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং জলবায়ু। নাতিশীতোষ্ণ আবহাওয়া জলবায়ু মানে কি? যে যে অঞ্চলের তোমার উষ্ণ গ্রীষ্ম এবং হচ্ছে ঠান্ডা শীত থাকে, অর্থাৎ এখানে তোমার অতিরিক্ত গরম পড়বে না, আবার আবার হচ্ছে অতিরিক্ত ঠান্ডাও পড়বে না। অর্থাৎ এখানে এই দেশে কিন্তু তোমার বরফ পড়ে না, আবার এই দেশে কিন্তু মরুভূমির মতো গরমও কিন্তু আমরা দেখতে পাই না। এটাই হচ্ছে নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং জলবায়ু, এবং এই জলবায়ুটা খুবই অনুকূল বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের বসবাসের জন্য। তারপরে উর্বর মাটি, বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর, বিশেষ করে নদ নদীর পাশে যে পলি মাটিটা আছে সেই পলি মাটি কিন্তু অনেক উদ্ভিদ উৎপাদনের জন্য খুবই উপযোগী। তো এই উর্বর মাটি কিন্তু আমাদের দেশের একটি প্রধান প্রধান কারণ যে এই দেশে বিভিন্ন প্রজাতির গাছপালা দেখতে পাওয়া যায়। আবার দেখো এখানে বলেছে বিষুবরেখার কাছাকাছি অবস্থানের কারণে। বিষুবরেখাটা কি? আমরা কিন্তু গত পর্বে দেখেছিলাম বিষুবরেখাটা কি, আমি তাও তোমাদের জন্য আরেকবার বলে দিচ্ছি। বিষুবরেখাটা হচ্ছে, আমি যদি একটি পৃথিবী আঁকি, পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দুই প্রান্ত থেকে তার মাঝ বরাবর একটি রেখা কল্পনা করা হয়, এই রেখাটাকে বলা হয় বিষুবরেখা। তো বাংলাদেশ এই বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থিত, এবং যেহেতু সে বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থিত, তাই এখানে বা এই অঞ্চলগুলোতে কি হয়, অনেক পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং এখানে অনেক বেশি বৃষ্টিপাতও হয়, আবার ঠান্ডাটাও অত বেশি পড়েও না। তো এই পরিবেশ বা আমি যদি বলতে চাই যে এই বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশ কিন্তু একটি বাংলাদেশ কিন্তু উদ্ভিদ এবং প্রাণী জগতের জন্য একটি অভয়ারণ্য হিসেবে কাজ করে। তো তাহলে আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের প্রাণী এবং জীবজগতের অভয়ারণ্যের মূল কারণ কি? মূল কারণগুলো হচ্ছে নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং জলবায়ু, উর্বর মাটি, বিষুবরেখার কাছাকাছি অবস্থানের কারণে পর্যাপ্ত সূর্যালোক, অধিক বৃষ্টিপাত আর সবুজ প্রকৃতি এদেশে নানা ধরনের প্রাণী এবং জীবজগতের অভয়ারণ্যের মূল কারণ। সুন্দরবনের সুবিশাল জীব সম্প্রদায় এবং কক্সবাজার এবং সেন্ট মার্টিনের সমুদ্র গর্ভের জলজ প্রাণী সবই এদেশের জীব সম্পদ। তাহলে বাংলাদেশের জীব সম্পদের মধ্যে কারা পড়ছে? পড়ছে হচ্ছে সুন্দরবনের সুবিশাল জীব সম্প্রদায়। তোমরা সুন্দরবন সম্পর্কে জানো, সুন্দরবন কোথায় অবস্থিত? সুন্দরবন হচ্ছে খুলনায় অবস্থিত। এই সুন্দরবনে যেমন বিভিন্ন ধরনের গাছপালা বা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছপালা আমরা দেখতে পাই, ঠিক সেভাবে কিন্তু অনেক রকম প্রজাতির প্রাণীদেরও কিন্তু আমরা দেখতে পাই। আবার সুন্দরবনের মাঝ দিয়ে যে সুন্দরবনের মাঝ দিয়ে যে নদী যাচ্ছে বা সমুদ্রের যে অংশটা যাচ্ছে সেটাও কিন্তু, সেখানেও কিন্তু অনেক মাছ মাছ দেখতে পাই বা কুমির দেখতে পাই আমরা এখানে। এই কারণে এখানে বলেছে যে বাংলাদেশের জীব সম্প্রদায়ের মধ্যে বাংলাদেশের জীব সম্পদের মধ্যে সুন্দরবনের সুবিশাল জীব সম্প্রদায় অন্যতম। আবার কক্সবাজার এবং সেন্ট মার্টিনে কি আছে বলতো? কক্সবাজার এবং সেন্ট মার্টিন কিন্তু বঙ্গোপসাগরে অবস্থিত। তো বঙ্গোপসাগরে যেহেতু বঙ্গোপসাগর বলছি সমুদ্র, তার মানে সমুদ্রের মধ্যে যে বিশাল সামুদ্রিক সামুদ্রিক প্রাণী এবং সামুদ্রিক উদ্ভিদের বিশাল সমারোহ রয়েছে, এটাও কিন্তু বাংলাদেশের জীব সম্পদের মধ্যে পড়বে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, বাংলাদেশে উল্লেখযোগ্য সংখ্যক সপুষ্পক উদ্ভিদ, মাছ, উভচর প্রাণী, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর একটি সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। বাংলাদেশে একটি সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। কিসের সমৃদ্ধ সংগ্রহ রয়েছে? বিভিন্ন সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক মানে হচ্ছে যে সকল উদ্ভিদের ফুল, ফল, পাতা, কাণ্ড রয়েছে সেগুলো হচ্ছে কি সপুষ্পক উদ্ভিদ। এক কথায় যে সকল উদ্ভিদের ফুল হয়, যে সকল উদ্ভিদের ফুল হয় সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। যেমন আম গাছ, জাম গাছ, গোলাপ ফুল, এগুলো হচ্ছে তোমার সপুষ্পক উদ্ভিদ। মাছ রয়েছে, বিভিন্ন রকমের উভচর প্রাণী রয়েছে। উভচর প্রাণী কারা? যারা কিছু সময় হচ্ছে ডাঙায় থাকে, আবার যারা হচ্ছে কিছু সময় কিসে থাকে, পানিতে থাকে, তারাই হচ্ছে উভচর প্রাণী। যেমন উভচর প্রাণী কি, ব্যাঙ কিন্তু একটি উভচর প্রাণী। আবার আচ্ছা উভচর প্রাণী কোনগুলো তাহলে? ব্যাঙ একটি উভচর প্রাণী, সেটা আমরা জানি। আবার সরীসৃপ প্রাণী কোনটা? সরীসৃপ প্রাণী হচ্ছে যারা বুকে ভর দিয়ে চলে, যেমন আহ কুমির একটি সরীসৃপ প্রাণী। আহ পাখি, আমরা পাখি চিনি। স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী কারা? স্তন্যপায়ী প্রাণী হচ্ছে যারা যেসব যে সকল প্রাণী হচ্ছে বাচ্চা প্রসব করে এবং বাচ্চা মায়ের দুধ পান করে বড় হয়, তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। যেমন মানুষ, কুকুর, বিড়াল, এরা কিন্তু স্তন্যপায়ী প্রাণী। তাহলে বাংলাদেশে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক পরিমাণের এই মাছ, সরীসৃপ প্রাণী, উভচর প্রাণী, স্তন্যপায়ী প্রাণীর একটা বিপুল সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। দেশের প্রাকৃতিক বনাঞ্চলগুলোর অবস্থানগত কারণে জীববৈচিত্র্যময় সম্পদে ভরপুর। তাহলে কি বলা হচ্ছে এখানে? দেশের প্রাকৃতিক বনাঞ্চলগুলো অবস্থানগত কারণে, মানে কি দেশে কিন্তু অনেকগুলো প্রাকৃতিক বনাঞ্চল রয়েছে। যেমন তোমরা জানো যে সুন্দরবন হচ্ছে একটা প্রাকৃতিক বনাঞ্চল, ঠিক সেভাবে হচ্ছে চট্টগ্রামে কিন্তু বন রয়েছে, আবার সিলেটের দিকে কিন্তু চা বাগান রয়েছে। তো এই এইসব কি হচ্ছে, এই যে গাছপালাপূর্ণ যে বনগুলো রয়েছে, আহ আবার ও গাজীপুরের দিকে আবার গজারি বন রয়েছে, তোমরা জানো সেটা। তো এইসব যে বনাঞ্চলগুলো রয়েছে তাদের অবস্থানগত কারণে কি হচ্ছে, এই বাংলাদেশের এই অঞ্চলগুলো খুবই জীব মানে জীববৈচিত্র্যময় সম্পদে ভরপুর। যেমন যেমন দেখো তোমার বইতে কি উদাহরণ দিচ্ছে, উদাহরণ হিসেবে বলা যায় যে বাংলাদেশের বনাঞ্চলগুলোতে পাঁচ হাজারের অধিক সপুষ্পক উদ্ভিদ প্রজাতি পাওয়া যায়। তাহলে উদাহরণ হিসেবে কি বলছে, বাংলাদেশের যে বনাঞ্চলগুলো আছে সে বনাঞ্চলগুলোতে পাঁচ হাজারের বেশি সপুষ্পক উদ্ভিদ রয়েছে। তার মানে কি এই সকল উদ্ভিদে কি হচ্ছে, ফুল হচ্ছে। তার মানে ফুল যেসব উদ্ভিদে হচ্ছে তাদের সংখ্যা পাঁচ হাজারের অধিক। কেবল চট্টগ্রামের বনাঞ্চলে প্রায় দুই হাজার দুশো ষাটটি উদ্ভিদ প্রজাতি রয়েছে। আমি বলেছিলাম চট্টগ্রামে কিন্তু তোমার বনের বনাঞ্চল রয়েছে, তাহলে সেই চট্টগ্রামের বনাঞ্চলে কয় কয় প্রজাতির উদ্ভিদ উদ্ভিদ রয়েছে? দুই হাজার দুইশো ষাটটি প্রজাতির উদ্ভিদ কিন্তু আমরা চট্টগ্রামের বনাঞ্চলে দেখতে পাই। এইসব উদ্ভিদের মধ্যে রয়েছে কাঠ উৎপাদনকারী উদ্ভিদ, আঁশ উৎপাদনকারী উদ্ভিদ এবং ঔষধি উদ্ভিদ। তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে দুই হাজার দুইশো ষাটটি উদ্ভিদ প্রজাতি রয়েছে এদের মধ্যে কি কি উদ্ভিদ রয়েছে? কাঠ উৎপাদনকারী উদ্ভিদ, মানে যে সকল উদ্ভিদের কাঠ তৈরি হয়, ঠিক আছে। যেমন হচ্ছে তুমি আহ বলতে পারো সেগুন কাঠ, এখান থেকে আমরা কাঠ পাচ্ছি, এই কাঠ দিয়ে আমরা কি তৈরি করি, খাট তৈরি করি, টেবিল তৈরি করি। তারপরে হচ্ছে আঁশ উৎপাদনকারী উদ্ভিদ, কিছু উদ্ভিদ হচ্ছে আঁশ তৈরি করে, এই আঁশ দিয়ে কিন্তু তোমার সুতা তৈরি করা সম্ভব হয়, যেমন তুলা, ঠিক আছে। তুলা দিয়ে কিন্তু আমরা কি তৈরি করি, সুতা তৈরি করি। তো এটা কিন্তু একটা আঁশ জাতীয় উদ্ভিদ। আবার ঔষধি উদ্ভিদ, কত রকমের ঔষধি উদ্ভিদ পাওয়া যায়, যেমন নিম গাছ একটি ঔষধি উদ্ভিদ, তারপর তুলসী গাছ, এরা কিন্তু ঔষধি উদ্ভিদ, সর্পগন্ধা, তারপরে হচ্ছে আহ সর্পগন্ধা, এরকম আরো অনেক ঔষধি উদ্ভিদ কিন্তু এই চট্টগ্রামের বনাঞ্চলে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো এখন তোমরা একটু জেনে নাও যে বাংলাদেশে এই পর্যন্ত কত প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ শনাক্ত করা হয়েছে। বাংলাদেশে এখন পর্যন্ত একশো বত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, পাঁচশো আটাত্তর প্রজাতির পাখি, একশো চুয়ান্ন প্রজাতির সরীসৃপ এবং উনিশ প্রজাতির উভচর জীব শনাক্ত করা হয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে, বাংলাদেশে এখন পর্যন্ত কতগুলো প্রজাতি শনাক্ত করা হচ্ছে? একশো বত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, পাঁচশো আটাত্তর প্রজাতির পাখি, একশো চুয়ান্ন প্রজাতির সরীসৃপ এবং উনিশ প্রজাতির উভচর জীব এখন পর্যন্ত শনাক্ত করা হয়েছে, ঠিক আছে। এবং তোমরা আশেপাশে তাকালে দেখবে যে তোমার আশেপাশে তাকালে অবশ্যই তুমি এই প্রজাতির মধ্যে কিছু প্রজাতি তো দেখতেই পাবে। যেমন আমরা ঢাকা শহরে কি দেখি, কাক দেখি, তারপরে হচ্ছে দোয়েল পাখি দেখে থাকি, চড়ুই পাখি দেখি, এগুলো কিন্তু পাখি প্রজাতির মধ্যে পড়ছে। আবার তুমি চিন্তা করো স্তন্যপায়ী প্রজাতির মধ্যে কারা আছে, যে আহ মানুষ আছে এবং আশেপাশে কুকুর বিড়াল এরা আছে, আহ তারপরে খরগোশ আছে, এরা কিন্তু স্তন্যপায়ী প্রাণীর মধ্যে পড়বে। আবার চিন্তা করো সরীসৃপ প্রাণী, যে যেমন আমরা বাসা বাড়িতে কি দেখি, টিকটিকিকে দেখি, এটা কিন্তু সরীসৃপ প্রাণী, ঠিক আছে? তো তার মানে কি আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক প্রজাতি আমরা দেখতে পাই। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি দেখো তো, এখানে কিন্তু আমরা একটা বন দেখতে পাচ্ছি। বনে কিন্তু হরিণ, হরিণকে দেখা যাচ্ছে। এই হরিণকে দেখা যাচ্ছে, তাহলে এটা কি বন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের মধ্যে হরিণ খুব আরামে বসে আছে। এই সুন্দরবনে কিন্তু তোমরা কি জানো সুন্দরবনের প্রধান গাছ কি? সুন্দরবনের প্রধান গাছ কিন্তু সুন্দরী গাছ। শুধু সুন্দরী গাছ না, সুন্দরবনে অনেক রকমের গাছ পাওয়া যায়, যেমন গোলপাতা পাওয়া যায়, আহ গোলপাতা পাওয়া যায়, তারপর হচ্ছে এবং এখানে তোমার অনেক উদ্ভিদ আছে যেগুলো মাটি ওই ওই লবণাক্ত পানির সাথে বা লবণাক্ত মাটির সাথে বেঁচে থাকার জন্য নিজেদেরকে অভিযোজিত করে ফেলেছে। এবং ওইখানে কিন্তু শুধু হরিণ না, রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, তারপরে হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি, কুমির ওই বনে কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ আমাদের সুন্দরবন কিন্তু আমাদের সুন্দরবন আমাদের দেশের একটি জীব জীববৈচিত্র্যপূর্ণ একটি অঞ্চল। এবং আমাদের দেশের যদি আমি বলি যে আমাদের দেশের প্রাকৃতিক দুর্যোগ রক্ষা করার পিছনে যার মূল অবদান রয়েছে সে কিন্তু সুন্দরবন। কারণ সুন্দরবনের গাছগুলো কিন্তু আমাদের দেশের যে জলোচ্ছ্বাস বা টর্নেডোগুলো হয় সেখান থেকে কিন্তু আমাদের দেশ দেশের অভ্যন্তর ভাগ কিন্তু সে অনেকটাই রক্ষা করতে পারে। তো সুন্দরবনকে রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের সবার। এই জন্য কি করতে হবে, এই জন্য যেটা করতে হবে, সুন্দর সুন্দরবনের মতো বনটা যাতে ধ্বংস না হয়ে যায় সবাইকে কিন্তু সচেতন থাকতে হবে এবং অন্যকে জানাতে হবে যে সুন্দরবন সুন্দরবনের জায়গায় যেন থাকে। তো আজকে আমরা তাহলে কি পড়লাম বলো তো? আজকে আমরা পড়লাম বাংলাদেশের জীব বৈচিত্র্য নিয়ে। বাংলাদেশে কত প্রজাতির উদ্ভিদ, কত কত প্রজাতির পাখি, সরীসৃপ শনাক্ত করা হয়েছে আমরা জানলাম। আমরা এটাও জানলাম চট্টগ্রাম বনাঞ্চলে দুই হাজার দুশো ষাটটির মতো উদ্ভিদ প্রজাতি দেখতে পাওয়া যায়। এবং বাংলাদেশের জীববৈচিত্র্য কিন্তু বাংলাদেশের যে জীববৈচিত্র্য সেটা কিন্তু অন্যান্য জায়গায় জীববৈচিত্র্য থেকে কম কম না। কারণ কি? কারণ হচ্ছে এটা নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত এবং এর আবহাওয়া, উর্বর মাটি, বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে অবস্থান হওয়ার কারণে এই বাংলাদেশের জীববৈচিত্র্য কিন্তু দেখার মতো। তো আশা করি আজকের পড়া তোমরা তোমাদের ভালো লেগেছে। তো পরবর্তী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।